আসসালামু আলাইকুম। আপনি ইউরোপ যাবেন নাকি রাশিয়া যাবেন, কোনটা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে? আপনি ইউরোপের জন্য চেষ্টা করতে করতে আপনি এখন হতাশ, আপনি জানেন না আদৌ কি আপনি যাইতে পারবেন কি পারবেন না, আপনার দেশে থাকা উচিত নাকি আপনার বাইরে যাওয়া উচিত। তো এই ভিডিওটা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অথবা সঠিক ইনফরমেশন জানার ক্ষেত্রে একটু হলেও হেল্প করবে। তো আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথম একটা কথা বলে নিই, সেটা হচ্ছে রাশিয়া কিন্তু পুরোপুরি ইউরোপও না, পুরোপুরি এশিয়াও না। রাশিয়া ইউরোপের মধ্যেও পড়ছে, এশিয়ার মধ্যেও পড়ছে। কিন্তু আমরা বাংলাদেশিরা রাশিয়ার যে অংশে থাকি সেটা হচ্ছে ইউরোপের সাইড, মস্কো অথবা সেন্ট পিটার্সবার্গ। সেন্ট পিটার্সবার্গ এবং মস্কো এই সাইডটা হচ্ছে ইউরোপের। আচ্ছা, রাশিয়া ইউরোপ তুলনা করতে গেলে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে ভিসা প্রসেস। আপনি যদি বাংলাদেশ থেকে রাশিয়ার জন্য ভিসা প্রসেস করেন, তুলনামূলক ইউরোপের চাইতে অনেক কম সময় আপনি রাশিয়া চলে যেতে পারবেন। সেটা হোক স্টুডেন্ট ভিসা, সেটা হোক ওয়ার্ক ভিসা। আর যেহেতু সহজে রাশিয়া ভিসা দেয় আর আপনি অল্প টাকায় রাশিয়া চলে যেতে পারবেন। আপনার যদি এরকম হয় যে আপনার এখন সময় নাই, আপনি অনেক বছর ধরে ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, আপনার কোনোভাবে ভিসা হইতেছে না, আমি মনে করব যে আপনার জন্য বেস্ট ডিসিশন এটা হইতে পারে যে আপনি রাশিয়া চলে যান। আপনি রাশিয়া যাওয়ার পরে আপনি কাজ করেন। আর রাশিয়াতে যদি আপনি যান, আমি যতটুকু জানি সেখানে আমার ফ্রেন্ডও আছে, তারা ভালো টাকা ইনকাম করে। প্লাস ওইখানে আপনি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্লাস হচ্ছে এখন যে আপনি বাংলাদেশে বসে আছেন, আপনার বাংলাদেশেতে ওইখানে গেলে তো আপনার বসে থাকা লাগবে না, আপনি মোটামুটি ভালো রেঞ্জের একটা টাকা ইনকাম করবেন। পরবর্তীতে আপনি হয়তোবা ইউরোপে মুভও করতে পারেন। সাপোজ আপনি বা ওই রাশিয়াতে গেলেন স্টুডেন্ট ভিসায়, আপনি সেখান থেকে আপনি ব্যাচেলর করলেন, ব্যাচেলর করার পরে আপনি মাস্টার্সের জন্য ইউরোপেতে অ্যাপ্লাই করলেন। অনেকে আছে রাশিয়া থেকে ইউরোপে আসে, সেটা ব্যাচেলর করে রাশিয়াতে, মাস্টার্স করে ইউরোপে, অথবা মাস্টার্স করে রাশিয়াতে, পিএইচডি করে হচ্ছে ইউরোপে। তো আপনার জন্য একটা সুযোগ কিন্তু ওপেন হইতে পারে। তো আপনি যদি রাশিয়াতে যান, আপনি কেমন ইনকাম করতে পারেন? আমি যতটুকু জানি রাশিয়াতে আপনি বাংলা টাকা প্রায় 70,000 টাকা থেকে 1 লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন। তো যেহেতু আপনি বাংলাদেশে এখনও আছেন, আপনার কোনো ইনকাম নাই, আপনি শুধু চেষ্টা করে যাইতেছেন, আপনি শুধু সময় অপচয় করে যাইতেছেন, আমি মনে করব আপনার জন্য এটা, আপনি যদি এরকম হন, এরকম অবস্থার মধ্যে থাকেন, তাহলে আপনার জন্য রাশিয়া একটা বেস্ট চয়েস হইতে পারে। তো এখন বলবেন যে ইউরোপে কাদের জন্য ভালো হবে? আমি মনে করি যাদের অনেক সময় আছে বা যাদের প্রোফাইল অনেক হাই, যে আপনি স্টুডেন্ট ভিসা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার জন্য ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অথবা আপনার যদি অনেক ফ্যামিলি সাপোর্ট অনেক ভালো থাকে যে না, আমি ওখানে যাওয়ার পরে আপনার ফ্যামিলি সাপোর্ট দিতে পারবেন। আমি যদি পড়াশোনা নিজে কন্টিনিউ করতে না পারি তাহলে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিতে পারবে, টাকা দিতে পারবে। আর আপনার কাছে যদি সময় থাকে যে হ্যাঁ আমার কাছে সময় আছে বা ভিসা হওয়ার মতো আপনার প্রোফাইল আছে, আপনি যদি সেটা হোক স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা, আপনার যদি ওরকম এক্সপিরিয়েন্স থাকে, আমি মনে করবো যে ইউরোপ হচ্ছে বেস্ট। কিন্তু এরকম প্রোফাইল বা এরকম সব কিছু মিলায় যদি আপনার না হয় তাহলে আমি মনে করবো এই মুহূর্তে আপনি সময় নষ্ট না করে আপনি রাশিয়াতে যান। আর আমি যতদূর জানি রাশিয়া খুবই ভালো একটা দেশ, বিশেষ করে প্রবাসীদের জন্য বা সব কিছুর ক্ষেত্রে আপনি ওইখানে কিন্তু সেটেলও হইতে পারবেন অল্প সময়ের মধ্যে ইউরোপের সাথে তুলনা করলে। তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে এক্সপেন্সেস অথবা খরচ। আপনি ইউরোপে কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করবেন, প্লাস হচ্ছে আপনার খরচও কিন্তু অনেক বেশি। এখানে যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনার যদি স্কলারশিপ অথবা টিউশন ফি ফ্রি না হয় তাহলে কিন্তু আপনার নিজের খরচ চালায় তারপরে পড়াশোনার খরচ চালানো খুবই কঠিন হয়ে যাবে আপনার জন্য। কারণ এখানে প্রতিটা পার্সনের বাংলা টাকায় যদি আমি আপনাদের বলি মিনিমাম 70,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত প্রতি পার্সনের প্রতি মাসে খরচ আছে। তো আপনি যখন এখানে বেশি টাকা ইনকাম করবেন আপনার খরচও কিন্তু অনেক বেশি। তো আপনি যদি রাশিয়ার কথা বলি তাহলে রাশিয়াতে কিন্তু আপনি খুবই অল্প টাকায় আপনি সেখানে পড়াশোনা প্লাস নিজের খরচ চালায় আপনি ওইখানে নিজের ইনকাম দিয়ে নিজে চলতে পারবেন। তো আপনি রাশিয়াতে যদি যান তাহলে আপনি নিজের ইনকামের টাকায় নিজে চলতে পারবেন, নিজের পড়াশোনা করতে পারবেন, কারণ সেখানে পড়াশোনার খরচ অনেক কম। পাশাপাশি আমি যেটা মনে করি আপনি দেশেও টাকা পাঠাইতে পারবেন, কারণ হচ্ছে সেখানে খরচ খুবই কম। আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে যখন স্টুডেন্টরা আসে ইউরোপে তখন তাদের কিন্তু লিমিটেশন থাকে, তাদের অনেক রেস্ট্রিকশন থাকে, তারা সপ্তাহে 20 ঘন্টার বেশি কাজ করতে পারে না। কিন্তু রাশিয়াতে কিন্তু আপনি যদি যান আপনি আপনার যত ইচ্ছা তত কাজ করতে পারবেন, আপনি যত ঘন্টা, সেখানে কোনো রেস্ট্রিকশন নাই, আনলিমিটেড আপনি কাজ করতে পারবেন। তো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আপনি চাইলে আপনি লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন, এটা পসিবল। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ভাষা বা ল্যাঙ্গুয়েজ। আপনি যদি রাশিয়াতে যান তাহলে কিন্তু আপনার রুশ ভাষা, যেটা রাশিয়ান ভাষা শেখা আপনার কিন্তু বাধ্যতামূলক। আপনি রাশিয়াতে থাকতে হলে আপনার রাশিয়ান ভাষায় কথা বলতে হইব, সেখানে কিন্তু ইংরেজি চলে না। তো এটা হচ্ছে একটা বিষয়। আর আমি যদি ইউরোপের কথা বলি তাহলে কিন্তু ইউরোপের সব দেশেই টুকটাক আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আর বিশেষ করে আপনি যদি প্ল্যান করেন ইংল্যান্ডে যাওয়ার বা আয়ারল্যান্ডে যাওয়ার অথবা মাল্টা যাওয়ার, সেখানে কিন্তু আপনি শুধু ইংরেজিতে কথা বলে চলতে পারবেন। তো আপনি ইউরোপে এই সুবিধাগুলো পাবেন। তারপরে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে অনেকেই চিন্তা করেন যে ভাই আমি ইউরোপে ডাঙ্কি মেরে যাব, আমি বাইপথে যাব আর কি। তো আমি তাদেরকে বলবো আপনারা এই ধরনের চিন্তা কখনোই করবেন না, এই পথে আপনারা পা বাড়াবেন না। আর যেই ধরনের ফ্রেন্ডরা বা যারা আপনাদের এই ধরনের পরামর্শ দেয় তাদের থেকেও আপনারা দূরে থাকার চেষ্টা করবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি ডাঙ্কি মারার প্ল্যান করেন, আমি বলবো যে এই পথে আপনি না এসা ইউরোপে আপনি রাশিয়া যান, সেটা আপনার হাজার গুণে আপনার জন্য ভালো হইব। কারণ আপনি ইউরোপ পর্যন্ত আসতে পারবেন কিনা এটাও কিন্তু আপনি শিওর না, আপনি এমন আছে রাস্তায় মারা যাইতে পারেন বা এই পথে। তো আমি আরেকটা বিষয় বলবো যে অনেকেই চিন্তা করেন যে ভাই আমি রাশিয়াতে আসি, আমি ইউরোপেতে ডাঙ্কি মেরা যাবো আর কি। তো এখন কিন্তু রাশিয়াতে যুদ্ধ চলতেছে, আপনি কিন্তু চাইলে রাশিয়া থেকে ইউরোপে বাইপথে বা ডাঙ্কি মেরে আসতে পারবেন না। এটা খুবই কঠিন আপনার, মানে খুবই কঠিন বলতে আপনি যদি ধরা পড়েন আপনি জেলে থাকবেন অথবা আপনার অনেক বড় শাস্তিও হইতে পারে। তো এটাও করা সম্ভব না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি এরকম ডাঙ্কি মারেন বাংলাদেশিরা, তারা যদি ধরা পড়েন বর্ডারে, পরবর্তীতে আমাদের বাংলাদেশি যে স্টুডেন্টরা আছে যারা কিনা স্বপ্ন দেখে যে সেখানে মাস্টার্স করতেছে, পিএইচডি করবে ইউরোপে গিয়া, তাদের এই স্বপ্নটাও পূরণ হবে না, হইতে পারবে না আপনাদের জন্য। বা যারা পরবর্তীতে মানে স্কিলড ইমিগ্রেন্ট আছে, যারা কিনা চিন্তা করে যে আমি পরবর্তীতে এখন রাশিয়া আছি, পরবর্তীতে হয়তো ইউরোপ আমেরিকা বা ভালো দেশে যাব, তাদেরও কিন্তু মানে রাস্তাটা বন্ধ করে দিবেন আপনারা। তো যারা চিন্তা করতেছেন যে ডাঙ্কি মেরে রাশিয়া থেকে অন্যান্য দেশে যাবেন, আমি আপনাদের খুবই মানে হাইলি রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা এই চিন্তাও করবেন না। আর যারা আপনাদের এইসব চিন্তা দেয় বা বলে তাদের থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। আপনারা সঠিক পথে সঠিকভাবে যাবেন। তো আমি এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব। তো আপনারা অবশ্যই ভালো সঠিক পথে চেষ্টা করলে আপনারাও পারবেন, কিন্তু এই পথে গিয়ে আপনারা অন্যের ফিউচার নষ্ট করবেন না, অন্যের স্বপ্ন নষ্ট করবেন না। তো সর্বশেষ আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত পেরেশানি, টেনশন করবেন না। আপনার রিজিকে যেটা আছে সেটাই হবে। আমাদের শুধু আমাদের চেষ্টাটা করে যেতে হবে, আপনার শুধু আপনার চেষ্টাটা করতে হইব, বাকিটা তো আল্লাহ করবে। আল্লাহ যেটা আপনার রিজিকে রাখছে সেটাই হবে। আপনি শুধু আপনার চেষ্টাটা করবেন, আপনার যাতে চেষ্টায় কোনো ত্রুটি না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। আপনি যাতে সঠিকভাবে সঠিক ডিসিশন নেন, আপনি সঠিকভাবে চেষ্টাটা আপনি করতে পারেন, অতটুকুই আপনার কাজ, বাকিটা আল্লাহ করবে। রিজিক যেটা আছে, রিজিক আপনার যেখানে আছে আপনি সেখানেই যাবেন, আপনার চেষ্টাটা আপনি করেন। তো আশা করব আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে, আশা করব আপনারা এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হয়েছেন। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।